নমস্কার। দেশের স্বাধীনতা সংগ্রামের এক রক্তাক্ত অধ্যায়ের সাক্ষী উনিশশো একত্রিশের ষোলোই সেপ্টেম্বর দিনটি। আজ যেখানে খড়গপুর আইআইটি, যা ভারতবর্ষের প্রথম আইআইটি বলে পরিচিত, সেখানে একসময় বন্দীদের আটকে রাখার জন্য তৈরি হয়েছিল হিজলি বন্দিনিবাস। ব্রিটিশের কথায় Midnapore is land of revolt বা বিপ্লবের পীঠস্থান। সেই বিপ্লবের মাটিতে দাঁড়িয়ে বাংলা তথা মেদিনীপুরের বিপ্লবীদের শায়েস্তা করতে ব্রিটিশ শাসক যে বর্বরোচিত আক্রমণ নামিয়ে এনেছিল, তার বহিঃপ্রকাশ ঘটেছিল উনিশশো একত্রিশ সালের ষোলোই সেপ্টেম্বর রাতে। হিজলি বন্দিনিবাসের তিন বন্দি রাতের অন্ধকারে ইংরেজ সিপাহীদের চোখে ধুলো দিয়ে পালাতে সক্ষম হয়। এরপর বন্দিনিবাসের বন্দীদের ওপর আরও কড়া কড়া নজরদারি শুরু হলো। সতেরোই সেপ্টেম্বর ছিল বাংলার কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। ষোলোই সেপ্টেম্বর রাতে খাওয়া দাওয়ার পর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন কিভাবে পালিত হবে সেই বিষয় নিয়ে আলোচনা করছিলেন বন্দিরা। এমন সময় প্রবল চিৎকার শুরু হলো। তারপর রাতের অন্ধকারে শুরু হলো চরম অস্থির এক পরিস্থিতি। বাজতে শুরু করলো বন্দি নিবাসের পাগলা ঘন্টা, চলল এলোপাথাড়ি গুলি। নেতাজি সুভাষচন্দ্র বসুর সহপাঠী বিপ্লবী সন্তোষ কুমার মিত্রের তলপেটে গুলি লাগায় তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। অন্যজন মাস্টারদা সূর্য সেনের অনুগামী বীর বিপ্লবী তারকেশ্বর সেনগুপ্ত বারংবার গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো তাঁরও। আহত হয়েছিলেন প্রায় চল্লিশ জন বিপ্লবী। হিজলি বন্দিনিবাসের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বিশ্বকবি rabindranath tagore লিখেছিলেন তাঁর বিখ্যাত প্রশ্ন কবিতা, যার রচনাকাল পৌষ তেরোশো আটত্রিশ, কাব্যগ্রন্থ পরিশেষ। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে।
আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার।